আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনি কি একজন বইপ্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
Krishna Kalyani স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রায়গঞ্জের জনপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রায়গঞ্জের জনপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রায়গঞ্জের জনপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের অভিভাবক কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের নয়নমণি কৃষ্ণ কল্যাণী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষ্ণ কল্যাণীর নেতৃত্বে স্বাগতম। রায়গঞ্জের জনপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী স্বাগতম।
প্রগতি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এসডিও স্যার কিংশুক মাহাতি মহাশয় উপস্থিত রয়েছেন, সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল চন্দন রয় মহাশয় উপস্থিত রয়েছেন, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয় আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের ভাইস চেয়ারপারসন সম্মানীয় অরিন্দম সরকার মহাশয় উপস্থিত রয়েছেন, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সম্মানীয় অতনুবন্ধু লাহারি মহাশয় রয়েছেন, প্রফেসর অভিনন্দন দাস মহাশয় রয়েছেন, প্রফেসর রাখি বিশ্বাস মহোদয়া রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী রন্তু দাস রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী বুয়া পাল সহ যত টিচিং স্টাফ রয়েছেন, নন টিচিং স্টাফ রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে সকলকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। কেমন আছো my dear brother and sisters? ভালো আছো তো? এই দিনটাকে সবাই অ্যাংশাসলি ওয়েটিং করো যে এই অ্যানুয়াল ডে কবে আসবে, তাই তো? কেননা আজকের এই দিনে নিউ কামারদের এন্ট্রি হয় আর যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিয়েছেন তাদের ফেয়ারওয়েল হয়। তো এই দিনটা আমি মনে করি স্টুডেন্টসদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ডে, কেননা this is the period for career making. তোমাদের কেরিয়ার মেকিংয়ের একটা সময় এখান থেকেই চালু হয়। কেননা আমি মনে করি বিশ্বের বিশ্বের মধ্যে যদি কোনো সব থেকে বড় ম্যানুফ্যাকচার ইউনিট যদি থাকে, তাহলে আমি মনে করি এই ধরনের মহাবিদ্যালয় কিংবা ইউনিভার্সিটি। কেন এখান থেকে কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে নিয়ে ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তারি পড়ে নিয়ে ডাক্তার হয়, কেউ আইএস হয়, কেউ আইপিএস হয়, কেউ পলিটিশিয়ান হয়, কেউ বিজনেসম্যান হয়। তো এত বড় একটা ভাবে নেন ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমি মনে করি না বিশ্বে আর কোনো প্রোডাকশন এই ধরনের ইউনিট ছাড়া কেউ করতে পারে। কেননা ভ্যারাইটিস অফ প্রোডাকশন এই ধরনের মহাবিদ্যালয় থেকেই সম্ভব হয়। তো আপনারা যেমন আমাদের প্রিন্সিপাল সাহেব বললেন যে পড়াশোনার একাডেমিকতে আমাদের কলেজ যেমন অনেকটা এগিয়ে গেছে, তাছাড়াও আদার্স কারিকুলার অ্যাক্টিভিটিতেও কলেজ অনেক সুনাম অর্জন করছে। দেখুন, একটা জিনিস ক্লিয়ার আছে, কলেজে তোমরা আসছো, নিশ্চিত ভালো পড়াশোনা করবা, আর সবাই চায় যে ভালো পড়াশোনা করে আমি নিজের আগামী ফিউচারকে সিকিউর করব, আর আগামী দিনে কেউ হয়তো একটা ভালো চাকরি পাবে, সেটা নিয়ে নিজের ফিউচারকে সিকিউর করবে। তো পড়াশোনা যেমন পড়াশোনাতে যেমন কেরিয়ার তৈরি করা যায়, তেমন আদার কারিকুলার অ্যাক্টিভিটিতেও যদি আপনারা মনোযোগ দেন, তাহলে সেখানেও আপনারা নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করতে পারবেন। আজকে দেখুন, স্পোর্টস রয়েছে, সিঙ্গিং রয়েছে, ডান্সিং রয়েছে, এর মধ্যে থেকেও আপনারা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনাদের কলেজের অ্যানুয়াল ডে হয়, এটা একটা প্ল্যাটফর্ম যে আপনারা হয়তো এই ধরনের প্ল্যাটফর্মে আপনাদের আদার্স কারিকুলার অ্যাক্টিভিটি আপনারা কিন্তু নিজের ট্যালেন্টটা শো করতে পারবেন। কেননা আজকে আমি যদি মনে আপনারা যদি পার্টিসিপেট যদি করেন, তাহলে বোঝা যাবে যে আপনাদের মধ্যে কোন হিডেন ট্যালেন্টটা লুকিয়ে আছে। তো আপনাদের সকলকে একটাই কথা বলবো যে এই ধরনের প্ল্যাটফর্মে নিশ্চিত আপনারা কিন্তু পার্টিসিপেট করবেন। আপনাদের পার্টিসিপেশনে যারা প্রফেসরগণ রয়েছেন তারা আপনাদের মধ্যে যে হিডেন ট্যালেন্টটা আছে নিশ্চিত তারা খুঁজে বের করে নেবে, আর তারপর সেই ট্যালেন্টটাকে আরও গ্রুমিং করে আপনাদের হেল্প করবে আগামী দিনে সেই ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে যাতে আপনারা আপনাদেরকে কেরিয়ারকে এস্টাবলিশমেন্ট করতে পারবে। তো একটা জিনিসই আমি বলবো যে আপনারা যেটা করবেন সেটাতে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিবেন, ফুল ডেডিকেশনের সাথে আপনারা যদি নিজেকে নিয়োজিত করেন তাহলে আমি মনে করি নিশ্চিত জীবনে সফলতা পাওয়া যায়। কিন্তু এটা খুবই ক্রুশিয়াল পিরিয়ড, এখানে কিন্তু আপনারা কোনো শর্টকাট ওয়েতে সাকসেস খোঁজার যদি চেষ্টা করেন তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সেখানে বিফলতা হবে। তো এই সময়টাকে, এই ক্রুশিয়াল পিরিয়ডকে আপনারা যদি নিজের হান্ড্রেড পার্সেন্ট দেন, নিজের ডেডিকেশনের সাথে নিজেকে নিয়োজিত করেন, তাতে আমি মনে করি you will get every success in your life. তো আগামী দিনের আপনাদের উজ্জ্বলময় ভবিষ্যতের কামনা করে আর আপনাদেরকে আরেকবার আমার হৃদয়ের অন্তরস্থল থেকে সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
এরই সাথে অসংখ্য ধন্যবাদ জানাই রায়গঞ্জের বিধায়ক মাননীয়।